বাচ্চাকে স্কুলে দিতে গিয়ে নিখোঁজ হল ধূপগুড়ির উত্তর গোসাইরহাটের গৃহবধূ। পরিবারের তরফে নিখোঁজের অভিযোগ থানায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল 7টা নাগাদ 4 বছরের ছেলেকে বাড়ির পাশের এক নার্সারি স্কুলে দিতে গিয়ে নিখোঁজ হন গৃহবধূ। নিখোঁজ গৃহবধূর নাম দীপালি রায়, বয়স আনুমানিক 25 বছর। স্বামীর নাম বিবেক রায়। নিখোঁজের পর গৃহবধূর মোবাইল ফোন সুইচ অফ থাকে বলে জানান পরিবারের লোক। গৃহবধূর বাড়িতে 11 বছরের এক মেয়ে এবং 4 বছরের এক ছেলে সন্তান রয়েছে। গৃহবধূর স্বামী প্রায় 7 মাস থেকে রুটি রোজগারের জন্য কেরালায় থাকেন। মা বাবা, স্ত্রী এবং সন্তানদের জন্য এক মুঠো ভাত জোগাতে দিনরাত্রি পরিশ্রম করছেন স্বামী। এদিকে স্ত্রী বাড়িতে না থাকার খবর শুনে মাথায় হাত পড়েছে তার। পরিবার সূত্রে জানা যায়, ওই গৃহবধূর স্বামী বাড়িতে না থাকার সুবাদে দিনরাত মোবাইল ফোনে ব্যস্ত থাকতেন তিনি। বাড়ির লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করতেন না, এমনকি বাচ্চাদেরও ঠিকমতো আদর যত্ন করতেন না বলে জানান বাড়ির লোক। স্বামী দিনরাত পরিশ্রম করে যে অর্থ উপার্জন করত, সবটাই গৃহবধূর ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতো। এখন কিভাবে সংসার চলবে চিন্তায় অস্থির গৃহবধূর শ্বশুর শাশুড়ি। গৃহবধূর মেয়ে জানায়, এদিন ভাইকে স্কুলে দিতে গিয়ে আর ফেরেনি মা। শেষ পর্যন্ত স্কুলের মাস্টার মশাই ভাইকে বাড়িতে এনে দেন। গৃহবধূর শাশুড়ি জানান, বৌমার বাবার বাড়ি সহ আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করি, কিন্তু কোথাও তার হদিশ মেলেনি। শেষমেশ বুধবার সন্ধ্যায় ধূপগুড়ি থানায় লিখিতভাবে নিখোঁজের অভিযোগ করা হয়। তবে প্রশ্ন উঠছে, তাহলে কি গৃহবধূ কোনো পরকীয়া সম্পর্কে জড়িত, অন্য কোথাও চলে গেছেন, নাকি কোনো নারী পাচার চক্রে পা দিয়েছেন? যদিও গৃহবধূর স্বামী এবং তার সন্তানরা চাইছে যেখানেই থাকুক সে বাড়িতে ফিরে আসুক। যদি কোনো সহৃদয় ব্যক্তি দেখে থাকেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আচ্ছা।
বাচ্চাকে স্কুলে দিয়ে, তারপরে ওই যে 7টার সময় স্কুলে নিয়ে যায়, তারপরে নিখোঁজ হয়ে গেল।
হ্যাঁ। সকাল 7টা?
হুম, সকাল 7টা।
আচ্ছা।
তারপরে নিখোঁজ হয়ে গেল। নিখোঁজ হওয়ার পথে খোঁজ নেছে সবাই।
আচ্ছা।
আর আমরা তো আছি, প্রতিবেশীগুলো আছি। আমরা তো কলে তো ওরা থানা যায় কেস করে দিব, হ্যান করে দিব, ত্যান করে দিব, মানে কথা কোয়াই মুশকিল।
বউটা বলতে পারবে?
হ্যাঁ, বউটা বলে।
আচ্ছা, আচ্ছা।
তো এই বাদে ওকে কোনো কথা কোয়া মুশকিল।
আচ্ছা।
কথা আমরা বলি না। না বলে আমার মতে আমরা থাকি।
আচ্ছা।
ওর মতে ও থাকে। তারপরে যে এই ঘটনাটা যে ও করলো, এই ঘটনাটা কিন্তু আমরা কিন্তু আর সঠিকটা কিন্তু জানি না, খালি দেখেছি যে কোর্টে চলে আর কোর্টে যায়।
ও কি ফোনে সবসময় ব্যস্ত থাকতো?
হ্যাঁ, সবসময় ফোনে ব্যস্ত।
আচ্ছা।
মানে আতিকেও দেখা যায়, দিনের বেলাও দেখা যায়, ফোনে ব্যস্ত।
তো কি মনে হয় আপনাদের, কারোর সঙ্গে চলে যেতে পারে?
ওইটাই তো মনে হয় আমার।
আচ্ছা।
তাছাড়া আর কি মনে করবেন?
বাড়িতে শ্বশুর শাশুড়ি ছেলে মেয়েদের সঙ্গে কিরকম ব্যবহার করে?
ব্যবহার তো ভালো না করে, ওই কোথাও কলে ঝাঁপিয়ে উঠে।
আচ্ছা।
মানে বাঘের মতো ঝাঁপিয়ে উঠিয়া এইভাবে বা উমরা এখন পাশে যায়। বয়স্ক মানুষ পাশে যায়, আমরাও বয়স্ক মানুষ পাশে যাই।
আচ্ছা, আচ্ছা।
কি নাম ওনার?
হ্যাঁ?
কি নাম?
ওদের?
বউটার নাম কি?
বউটার নাম দীপালি রায়।
ওর স্বামীর নাম?
বিবেক রায়।
এই জায়গাটার নাম?
উত্তর গোসাইরহাট।
আপনার নাম কি?
আমার নাম দীনেশ রায়।
আপনার কি কিছু হয় সম্পর্কে?
হ্যাঁ, হয়, আমার সম্পর্কে মানে ভাগিয়ে হয় আমার।
আচ্ছা, আচ্ছা।
কালি 7টার সময়।
কিভাবে নিখোঁজ হলো?
স্কুলে নিয়ে গেছে বাচ্চাকে।
আচ্ছা।
বাচ্চাকে নামিয়ে দিয়ে ও বাচ্চা ওখানে থুয়ে ও চলে গেছে।
কটার দিকে হবে?
7টা।
আচ্ছা, তারপর?
তারপর তো নিখোঁজ।
হ্যাঁ।
আইসে নাই বাড়ি। আর বাচ্চাকে ওই যে মাস্টারে, ও বাড়ির লোকে আসি থুয়ে গেছে।
স্কুলের মাস্টার বাড়িতে নিয়ে গেল, দিয়ে গেল বাচ্চাকে?
না, ও বাড়ির স্কুলের লোকে।
আচ্ছা, বাড়িতে দিয়ে গেল বাচ্চাকে?
গার্জিয়ান বাচ্চাটাকে বাড়ি দিয়ে গেল।
তো আপনারা বিকেলে জানতে পারলেন যে ও নাই? আচ্ছা, খোঁজাখুঁজি করছেন?
ফোনা ফোনা হচ্ছে, এই বাড়ির ঘর নাই, পায়খানা নাই, বাথরুম নাই, কল নাই।
আচ্ছা। আচ্ছা।
এইভাবে বলে।
আচ্ছা।
আর বাচ্চাকে বলে দুঃখ হবে, কষ্ট হবে, মার জন্য নালাবেন।
তো এ বিষয়ে থানায় অভিযোগ যে করবেন, নিখোঁজের ডায়েরি করেছেন কি?
না করি।
করবেন?
করি নাগবে না, দিয়ে থুয়ে নাগবে তো।
আচ্ছা, আচ্ছা।
না থুলে তো অসুবিধা না।
আপনার নাম?
আমার নাম মিনুবালা রায়।
নিরুবালা রায়?
মিনুবালা রায়।
মিনুবালা রায়। আচ্ছা, এই জায়গাটার নাম?
উত্তর গোসাইরহাট।